উজানের ঢল আর টানা বৃষ্টিতে লক্ষ্মীপুরে বন্যা পরিস্থিতির অবনতি হচ্ছে।
লক্ষ্মীপুরে বন্যা পরিস্থিতি আবারও অবনতি। লক্ষ্মীপুর সার্বিক বন্যা পরিস্থিতি আবারও অবনতি হয়েছে। তো কয়েকদিন ধরে লক্ষ্মীপুর জেলার পাঁচ উপজেলার বন্যার পানি উচ্চতা বৃদ্ধি পেয়েছে। অনেক স্থানে বৈদ্যুতিক খুঁটি হেলে পড়েছে, তার সাথে উপড়ে পড়েছে গাছ। ফলে বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে গেছে বিভিন্ন স্থানে। এরই মধ্যে বিশ হাজারের অধিক মানুষ বিদ্যুৎ সরবরাহ থেকে বিচ্ছিন্ন। গত কয়েকদিন ধরে টানা বর্ষণ ও জোয়ারের পানিতে জেলা মেঘনা নদীর খালসহ বিল সকল ধরনের পানিতে ভরে গেছে। এতে জেলা সদর রায়পুর, রামগঞ্জ, রামগতি ও কমলনগর উপজেলায় নিম্ন অঞ্চলে বসতবাড়িতে রাস্তাঘাট তলিয়ে গেছে। দিশেহারা হয়ে পড়েছেন লাখো মানুষ। জেলা পাঁচ উপজেলা প্রায় সকল ইউনিয়ন এখন পানির নিচে। গ্রামের পর গ্রাম, মাঠের পর মাঠ পানিতে ডুবে আছে। এই কারণে দুর্ভোগ পড়েছে লাখো মানুষের। এদিকে টানা পাঁচ দিনের বর্ষণে লক্ষ্মীপুরের প্রায় চল্লিশ হাজার পুকুর ডুবে গেছে। চাষের প্রায় অপরিবর্তিত মাছ ভেসে গেছে। এতে জেলা মৎস্য খাতে প্রায় আশি কোটি টাকা ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছে মৎস্য বিভাগ। ক্ষয়ক্ষতির পরিমাণ আরও বাড়তে পারে বলে এমনটাও জানিয়েছে জেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ বিল্লাল হোসেন। চুয়ান্ন হাজার পুকুরের মধ্যে চল্লিশ হাজার পুকুর ডুবে গেছে, নব্বই শতাংশ মাছ ভেসে গেছে। এরই সাথে পাঁচ হাজার তিনশো হেক্টর জমি চাষের মাছ ভেসে গেছে। এতে মৎস্য খাতে প্রায় আশি কোটি টাকা ক্ষয়ক্ষতি হতে পারে বলে এমনটাই নিশ্চিন্ত করা হয়েছে।